বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা যাচ্ছি বাংলাদেশে। সো বরাবরের মতোই Emirates airlines করে যাচ্ছি আমরা। এই যে দেখুন, আমরা এয়ারলাইন্সের ভেতরে অনেক উপরে প্লেন থেকে তোলা এই ছবিগুলো দেখুন, ক্লাউড। তার এই যে দেখুন, আমরা চলে আসছি এমিরেটস দুবাইতে, দুবাই এয়ারপোর্টে। সো যাওয়ার পথে আমরা যখন <clears throat> প্লেনে ছিলাম, তখন কিন্তু প্লেনের মধ্যে কিন্তু আসলে অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা থাকে। যেমন বিশেষ করে ওদের যে স্ক্রিন আছে, স্ক্রিনের মধ্যে আপনি দেখতে পাবেন বাচ্চাদের জন্য আলাদা আলাদা বিভিন্ন ধরনের kids movies, kids TV shows এগুলো থাকে। সো এবার যেটা আমি প্রথম নতুন দেখতে পেলাম, এই Emirates airlines বাংলাদেশি মুভি অর্থাৎ বাংলাদেশি সিনেমা অ্যাড করা হয়েছে। এটা আমার মনে হয় না আগে ছিল, বাট এই প্রথম আমি দেখলাম। সো এখানে দেখতে পেলাম যে বিভিন্ন ধরনের বাংলা মুভি। সো যারা বাংলা মুভি দেখতে পছন্দ করেন তারা অনায়াসে দেখতে পারবেন এখানে বাংলাদেশি মুভি। অনেক সুন্দর দেখে আসলে ভালোই লাগলো। বাংলাদেশের বিভিন্ন ধরনের মুভি এখানে অ্যাড করা হয়েছে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বাংলাদেশি মুভিজ, এই যে লাল শাড়ি, লাল শাড়ি, তারপর হচ্ছে যাও পাখি বলো তারে, মায়া, লোকমান কাহিনী, তারপর হচ্ছে মন দিয়েছি তারে, রক্ত জবা। দেখুন অনেক বাংলা মুভি এখানে অ্যাড করা হয়েছে। সো দেখে আসলে ভালোই লাগলো। যারা এমিরেটস এয়ারলাইনে বাংলাদেশে যাবেন অথবা অন্যান্য দেশে যাবেন, তারা দেখতে পারেন বাংলাদেশি মুভি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।